আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে রান্না করব মুগ ডাল পেঁপে। মুগ ডাল দিয়ে পেঁপে কিভাবে রান্না করা হয় আজকে আপনাদের মাঝে তা দেখাবো। তার জন্য আমি দুটা পেঁপে এবং ধনেপাতা আমাদের বাড়ির আঙিনায় রোপণ করা আমার আব্বার হাতের, তা থেকে দুইটি পেঁপে এবং কিছু ধনেপাতা নিয়ে আসলাম।
ডাল এবং পেঁপে রান্না করার জন্য প্রথমে আমরা একটা পাতিলাতে তেল এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। তার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু পানি দিয়ে আমাদের মশলাগুলো দিয়ে দেব। এবং প্রথমে আমি এখানে ব্যবহার করেছি হলুদ, মরিচের গুঁড়া, লবণ এবং এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আমরা ভালোভাবে মশলাটা ভুনিয়ে পাকানোর পর আমরা পেঁপেগুলো দিয়ে দিব। তারপরে ডালগুলো আগে থেকে ভিজিয়ে ধুয়ে রাখা ডালগুলো তার মধ্যে দিয়ে দিব। পেঁপে তাছাড়াও রয়েছে অনেক পুষ্টিগুণ এবং শক্তি, যা শরীরের জন্য অনেক উপকারী। পেঁপের মধ্যে আছে ভিটামিন এ, সি, ডি এবং ম্যাঙ্গানিজ খনিজ পদার্থ, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবং পেঁপে নিয়মিত খেলে পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্য থেকে দূর দূর করা যায়। পাকা পেঁপের মধ্যে আছে অধিক শক্তি, যা কোষ্ঠকাঠিন্য এবং পেটকে, স্টমাককে ভালো রাখে। তবে সাবধানতার সাথে কাঁচা পেঁপে গর্ভবতী মায়েরা খেতে পারবেন না। তার মধ্যে যে উপাদান আছে তা গর্ভপাতের জন্য।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার খাবার মুগ ডাল পেঁপে রান্না।